কুরআন মাজিদ সহি শুদ্ধ করে কীভাবে আপনি রিডিং পড়বেন এই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা আমাদের 30 পারা সব করে ভিডিও দেখে থাকেন তাহলে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আপনার কোরআন মাজিদ পড়তে পারবেন। কীভাবে ওয়াকফ করবেন, কীভাবে আয়াতের মাঝে থামবেন বা দুটি আয়াত কীভাবে মিল করে পড়বেন, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি বুঝিয়ে দেই। তো যদি আপনারা 30 নং পারাটা সহি শুদ্ধ করে শিখতে পারেন আমার এই ভিডিওগুলো দেখে, তাহলে আপনি পুরো কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো আজকে আমরা সূরাতুল বালাদ শিখবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু, এখানে দেখুন লাম আলিফ জবর লা, এই যে চিকন চিহ্ন যেখানে পাবেন সেখানে 3 আলিফ টান দিবেন। তাহলে লাতে আমরা টান দেব 3 আলিফ। লা হামজা কফ পেশ উক কলকলা উক, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হলো কলকলার হরফ। এই পাঁচটা হরফে সাকিন থাকলে কলকলা করবেন। কফ যেহেতু মোটা হরফ তাই কফটা এখানে মোটা করে কলকলা করতে হবে। হামজা কফ পেশ উক, লা উক, সিন জে সি মিম পেশ মু সিমু, বাজে বি হা খারা জবর হা, এক টান দিবেন বি হা, জাল গিয়ে ধরবে পরের হরফ লামকে, জাল লাম জবর জাল, বিহা জাল, জাল লাম জবর জাল, বিহা জাল, বা জবর বা লাম জবর লা, বালা দাল জেদ দি, বালা দিয়ে এখানে থামলে হবে বালাদ, এই দালটা সাকিন করতে হবে এবং অক্ফ করতে হবে। অক্ফ করলে কি করতে হবে? কলকলা করতে হবে এরকমভাবে। লা উকসিমু বিহাযাল বালাদ, বিহা খারা জবর যেখানে আছে সেখানে এক টান দিবেন, বিহাযাল বালাদ, বালাদ বালাদ, এরকমভাবে। তো এখান থেকে বুঝে নেন যে ওয়াকফের অবস্থায় যদি কলকলার হরফ পাঁচটা কফ তো বা জিম আসে আর সেখানে যদি আপনি ওয়াকফ করেন অবশ্যই সেখানে কলকলা করতে হবে। লা উকসিমু বিহাযাল বালাদ। তারপর ওয়াও জবর ওয়া হামজা নুন জবর আং, আং গুণ হবে, নুন সাকিনের পর তা আসছে, এটা ইকফা গুন্না। তো আপনারা আমার গুন্না ভিডিওগুলো দেখে নিন একটু, তাহলে বুঝতে পারবেন। ওয়া আং তা আং এরকম গুণা করবেন। ওয়া আং তা হা লাম জের হিল, লাম দুই পেশ লুম, এখানে তানবিনের পর বাসের কারণে ইকলাব গুণা হবে, এই যে মিমটা দ্বারা গুণাটা করব। ওয়া আং তা হিল্লুম, বাজে বিহা খারা জবর হা, বিহা এই জালকে লামকে ধরবে, জাল লাম জবর জাল, বিহা জাল, বা জবর বা লাম জবর লা দাল জেদ দি, বা লা দিয়ে আসছে থামলে হবে। ওয়া আনতা আনতা হিল্লুম বিহাযাল বালাদ, বিহাযাল বালাদ একসাথে। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, বিহাযাল বালাদ এরকম। তারপর ওয়াও জবর ওয়া টান হবে না, কিন্তু ওয়াও আলিফ জবর ওয়া এখানে এক টান দিবেন। ওয়া ওয়ালি দিউ, দাল ওয়াও দুই যে দিউ গুণ হবে এখানে, কারণ তানভিনের পর ওয়াও আসছে, দুই ঠোঁট গল করে গুণাটা করবেন। ওয়া ওয়ালি দিউ ওয়া মা ওয়ালাদ, ওয়া ওয়ালি দিউ, ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। প্রত্যেকটা শেষে দাল আসছে, কলকল করতেছে আমরা। ওয়া ওয়ালিদিউ, দাল ওয়াও দুই জের দিউ এরকম। ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। লাম জবর লা কফ, দাল জবর কদ, কলকলা লা কদ, খ জবর খ, লাম কফ জবর লা ক, কলকলা নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, লা কদ খলাকনাল। হামজা নুন জের ইং, নুন সাকিনের পর সিন আসছে, ইকফা গুন্না ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না। লাকাদ খলাকনাল ইনসানা, ইনসানা, ইং গুণা করবেন। লাকাদ কলকলা, লাকাদ খলাক, লাক কলকলা, লাকাদ খলাকনাল, নুন গিয়ে লামকে ধরবে, কারণ এখানে জবর পর খালি আলিফ আমরা সবাই জানি এটা মাদ হয়, কিন্তু এখানে মাদ হবে না, কারণ পরে জজমালা হরফ আসছে, এই জন্য নুনকে লামকে ধরবে। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, ফায়াজের ফি এক টান দিবেন, কাফ জবর কাব, বা জবর বা দাল দুই যে দিন আছে কাবাদিন, থামলে হবে কাবাদ এরকম একসাথে আবারও। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আয়াহসাবু, হামজা জবর আয়াহ, হা জবর ইয়াহ, ইয়াহ বাতাস বের করবেন। আয়াহসাবু, এই হামজাকে লামকে ধরবে, তার মানে নুন সাকিনের পর যদি লাম আসে নুন সাকিন পড়া যায় না, পরে লামকে ধরতে হয়। আয়াহসাবু আল্লাই, নুন সাকিনের পর আবার ইয়া আসছে, এখানে নুন সাকিন না পড়ে আমরা ইয়াটাকে ধরবো এবং গুণনা করবো এখানে লাই এরকম। আয়াহসাবু আল্লাই ইয়াকদির, ইয়া কফ জবর ইয়াক, ইয়াক কলকলা। আয়াহসাবু আল্লাই ইয়াকদির আলাইহি আহাদ, আ আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হাজির হি আলাইহি আহাদ, দুন আছে থামলে হবে আলাইহি আহাদ একসাথে। আয়াহসাবু আল্লাই ইয়াকদির আলাইহি আহাদ, আলাইহি আহাদ, আলাইহি আহাদ, আহাদ। তার মানে এখানে বুঝতে পারলাম যে ওয়াকফের অবস্থায় যদি হরফে এক জবর, এক জের, এক পেশ বা দুই পেশ অথবা দুই জেরও আসে, এই যে দুই যে দুই পেশ আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু হরফটা কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। কিন্তু দুই জবর আসলে আলাদা, আমি এটা বোঝাচ্ছি একটু পর। তাহলে সাকিন করে আমরা কলকলা করবো। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। তারপরে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। এখানে লুবা দান আছে, যদি আমরা এখানে থামি তাহলে ওয়াকফের অবস্থা দুইটা জবর আসছে, দুইটা জবর আসলে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিয়ে পড়বো। এটাকে মধ্যে আওয়াজ ভালো হবে, এখানে এক লিপ টান হবে। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, লুবাদা দা টান দিবে। ইয়াকুলু আহলাকতু, আহলাকতু, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আবার ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আয়াহসাবু আল্লাম, এই হামজাকে লামকে ধরবে। আয়াহ, ইয়া হাজবর ইয়াহ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, ইয়ারাহু, এই হতে আমরা তিন আলিফ পরিমাণ টান দিব। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আহাদ, এরকম একসাথে। আয়াহসাবু, আয়াহ, ইয়াহ, বাতাস বের করবেন। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আহাদ, আহাদ। আলাম নাজ, নুন জিম জবর নাজ কলকলা, কফ তো বা জিম দালে পাঁচটি হলো কলকলা হরফ, নাজ কলকলা করবেন। আলাম নাজ আল্লাহু আল, এই আইনকে লামকে ধরবে, এই যে লামটা, এই জজম লামটা পড়তে পারবো না আমরা, তাসদিদ লামটা পড়বো। আলাম নাজআল্লাহু আইনাইন, আইনাইন, নাইন আমরা এক লিপ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবো, নাইন, এরকম। I, I, আইনটা চাপ দিয়ে আইন ইয়া জবর I, I nine, এরকম একসাথে। আলাম নাজআল্লাহু আইনাইন, আবার আলাম নাজআল্লাহু আইনাইন। ওয়ালিসানাউ, নুন গিয়ে ওয়াওকে ধরবে, গুণ্য হবে ওয়ালিসানাউ, নাউ, এরকম। ওয়ালিসানাউ ওয়াশাফাতাইন, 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 এরকম একসাথে। ওয়ালিসানাউ ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। দেখুন, জবর পর জজমালা ইয়া, জবর পর জজমালা ইয়া, জবর পর জজমালা ইয়া আসছে প্রত্যেকটাই। এরকম জবর পর জজমালা ইয়া আসলে এটাকে লিন বলা হয়, আর লিনের হরফের পরের হরফে ওয়াকফ করলে এটাকে মদ্দে লিন বলা হবে। তো লিন আমরা এক লিফ টান দিয়ে পরের হরফে সাকিন করব। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন, এরকম। আর যদি আপনারা এখানে না থামেন তাহলে এরকম পড়তে হবে, মিল করে পড়লে আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। নাইনি বলতে হবে, এ নাই টান দেওয়া যাবে না। নাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। এখানে আমি টানছি কারণ এখানে আমি থামছি, থামলে টান হবে, না থামলে টান দেওয়া যাবে না। এটা হলো মধ্যে লিনের নিয়ম। ফালাকতাহামাল আকাবাত আছে। তো ওয়াকফের অবস্থায় যদি আপনারা এরকম তা পান, যেখানে পাবেন কোরআন মাজিদের মধ্যে, তাহলে কি করবেন, তাটা হাসিকিন করে ফেলবেন। ফালাকতাহামাল আকাবাহ, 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 এরকম। ফালাক লাম কফ জবর লা কলকলা, ফালাকতাহামাল আকাবাহ, ফালাকতাহামাল আকাবাহ, আকাবাহ। তারপরে ওয়া মা, মাতে তিন টান দিবেন, আদে কলকলা, ওয়া মা আদরাকা মাল আকাবাহ, ওয়া মা আদরাকা মাল আকাবাহ, আকাবাহ। আবার একসাথে ওয়া মা আদরাকা মাল আকাবাহ। তারপর ফাক্কু রাকাবাহ, ফাক্কু রাকাবাহ, রাকাবাহ। আও ইত, হামজা তাজের ইত কলকলা করবেন এখানে তটা। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাহ, ফি ইয়াউমিন গুণা করবেন, ফি ইয়াউমিন যী মাসগাবাহ, মাসগাবাহ, গইন জবর গ বলতে হবে, গা না, মাসগাবাহ একসাথে। আও ইতআমুন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাহ। আবার আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাহ। ইয়াতীমান গুণ করবেন, ইয়াতীমান যা মাকরাবাহ, মিম কফ জবর মা কলকলা, ইয়াতীমান যা মাকরাবা। তারপরে আও মিসকি, আও মিসকিনাং গুণ করবেন। আও মিসকিনাং যা মাত রবাহ, মাত মিম তা জবর মাত, এখানে তাটা হামস হবে। আও মিসকিনাং যা মাত রবাহ, মাত রবাহ, মাত রবাহ, এরকম একসাথে। আও মিসকিনাং যা মাত রবাহ। সুম্মা, এখানে ওয়াজিব গুণ হবে, মিমের উপর যখন আপনি তাসদিদ পাবেন তখনই গুণ করবেন। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, এরকম একসাথে সুম্মা গুণ করেন। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, মিনাল্লাযী যাল ইয়াজির যী পাতলা করে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। আবার ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة, এরকম। তারপরে উলা, এলাতে চার আলিফ টান দিবেন। উলাইকা আসহাবুল মাইমানাহ, আস হামজা সাদ জবর আস সাদ মোটা হবে। উলা লাতে চার আলিফ টান দিবেন। উলাইকা আসহাবুল মাইমানাহ والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة। মাস মাস বাতাস বের করবেন, ওয়াও গেলে আম করে দেবেন। ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, একসাথে। والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة عليهم نار مؤصدة। আলাইহিম এখানে গুণ হবে না, রুম এখানে এসে গুণ করবেন, তানবিনের পর মিম আসছে। আলাইহিম নারুম মুসাদাহ, মিম হামজা পেশ মু ধাক্কা দিন। আলাইহিম নারুম মুসাদাহ। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত, আমরা তারপরের ভিডিওতে সূরাতুশ শামস শিখব।